এই সরকার জনজীবনে ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা দখল করার জন্য, এটা লোকসভা হোক, এটা বিধানসভা বা সদ্য হয়ে গেল পঞ্চায়েত, সেখানে যেরকম ভাবে অপরাধীদের উপর ভর করে বিরোধী দলের প্রার্থীদেরকে নমিনেশন পেপার জমা দিতে না দিয়ে, তারপরও যেখানে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সেখানেও যখন হারতে যাচ্ছে, গণনা কেন্দ্র সবটাই দখল করে নিয়ে তারা এই ত্রিপুরা রাজ্যের ক্ষমতা তারা ভোগ করছেন। অর্থাৎ অপরাধীদের হাত ধরে, অপরাধীদের ধারা আজকে ত্রিপুরা রাজ্যের সরকার, কাজে সেই জায়গায় এই অপরাধীদেরকে ধরার জন্য তাদের কোনো সেখানে উদ্যোগ নেই। কাজে
সেটাই তো বড় বিষয়, সন্ত্রাসীরা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছে। এই রাজ্যের যে সন্ত্রাসের ইতিহাস, সর্বশেষ তাদের পক্ষে যাওয়া সর্বশেষ বিধানসভা নির্বাচন হচ্ছে দুই হাজার তেরো। সেই তেরো নির্বাচন যারা এখানে সাংবাদিকরা যারা কভার করেছেন, এই আগরতলা শহরের আশপাশে যে সমস্ত বিধানসভা কেন্দ্রে বিরোধীরা জয়ী হতে পারেননি, তাদের কি অবস্থা হয়েছিল, বড়জলায় কি হয়েছিল সেদিন তেরো বিধানসভা নির্বাচনের ফলাফল যেদিন বেরিয়েছে, সন্ত্রাসী তাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, তারা বলছেন সন্ত্রাসের কথা। এমন কোন নির্বাচন বাদ যেত না যার পরে সন্ত্রাস হতো না। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এর মধ্যে পরিবর্তন এসেছে। আমাদের প্রথম কোন বিধানসভা নির্বাচন যার নির্বাচনোত্তর কোনো সন্ত্রাস হয়নি সেটা আঠারোর পর, আর তেইশের নির্বাচন এমন একটা নির্বাচন যার আগে এবং পরে নির্বাচনী মানে রাজনৈতিক সন্ত্রাসে কেউ বলি হননি। হ্যাঁ, এটা ঠিক যে অপসংস্কৃতি তারা তৈরি করেছেন, সন্ত্রাসের সংস্কৃতি, তা আমরা এখনো নির্মূল করতে পারিনি। সেটা একটা ভাইরাস, এই ভাইরাস কাজ করছে, এই সমাজ মুক্ত হতে পারেনি তার থেকে। আমরা সেই জন্য চেষ্টা করছি, নিরন্তর চেষ্টা আমাদের তরফ থেকে আছে। সে সমাজ পরিবর্তনের কথা আমরা সেই জন্যই বলি, আমরা সফল হয়ে গেছি এই কথা আমরা বলি না, কিন্তু আমাদের চেষ্টা জারি আছে।
একজন আসামি ধরা পড়ছে না, নামকে ওয়াস্তে কোন আসামি ধরা পড়লেও তাদেরকে দুদিন বাদে লঘু ধারায় এদেরকে গ্রেপ্তার করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যেখানে ঘটনা ঘটছে নামগুলো ভেসে আসছে শাসক দলের দেবতুল্য কার্যকর্তারা। আর যে মাত্র সে দেবতুল্য কার্যকর্তাদের নাম কোন এফআইআর রিপোর্ট হয়, পুলিশের তদন্তে প্রকাশ পায়, পুলিশ আর এক কদম এগোতে পারে না, তাদেরকে এগোতে দেওয়া হয় না। অপরাধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সেখানে গ্রহণ করতে পারে না।